এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ধর্মীয় যে সংঘাত এবং একপাক্ষিক বিভিন্ন মানুষ মসজিদে আমল করতে চাইতে পারতেছে না নামাজ পড়তে গেলে তাদেরকে মারধর করা হচ্ছে মসজিদ থেকে বের করে দেওয়া হচ্ছে এ সম্পর্কে কোনো উদ্যোগ নাই প্লাস যত জুলুম অত্যাচার যারা করতেছে তাদের পক্ষ নিয়ে উনি কথা বলতেছে এবং বাংলাদেশে যে ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা বিপ্লব হলো এই ছাত্রদের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত একটা সংঘর্ষ এই সংঘর্ষের মধ্যেও দেখা যাচ্ছে যে সেটার সুষ্ঠু বিচার এবং তদন্তের দিক দিয়েও ঘাটতি তো বা দেশের বিভিন্ন সমন্বয়ক এবং রাজনীতিবিদ এবং এই দেশের যারা সুশীল এবং চিন্তাবিদ তারা মনে করতেছে যে এই স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা এবং ধর্মীয় লাইন দিয়ে যিনি হিন্দুদের সাথে একাত্মতা প্রকাশ করতে পারে তাদেরকে যে সুন্দরভাবে কথা বলতে পারে কিন্তু ধর্মীয় লাইনে এক মহলকে প্রশ্রয় দিয়ে আরাক আর এক মহলকে বরাবরই ডিনাই করে চলার একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে সামান্য থেকে সামান্য কিছু হলেই তাদের পক্ষে পরিপত্র জারি হচ্ছে তাদের পক্ষে বক্তব্য দেওয়া হচ্ছে আর

এর বিচার আল্লাহ তালা আখেরাতে তো করবেনই আর জুল্ম জলুমাতোন ইয়ামান কেয়ামা কেয়ামতের দিন দুনিয়ার একেকটা জুলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোন আলো সে দেখতে পাবে না বিপদ সামনে আসবে আর আল্লাহ্লা আলতা আলা আনতুল্লা হে আল জো আলিমিন তো আছেই এত কিছুর পরেও মানুষের প্রতি গেলেই আপনি অবিচার করেন জুলম করেন দুনিয়া তাল্লাহ নবদ শাস্তি দেন একটা কথা আমি প্রায়শ বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জোলমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেজ্যুতি আল্লাহ করেছেন না করেন নেই প্রকাশ করে দিয়েছেন ফের আউন মানে ইসরায়েলের প্রতি জোলম করেছে দীর্ঘদিন জোলম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ বলা আলামিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন ও অম্লীলা হম আমি ছাড় দেই ছাড় দেই ভিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সবসময় টানেন না ইন্নাই কাইলি মাতি যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেন কিন্তু আমরা তারপরে বুঝি না আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নেই এরপরে আপনি দেখেন জুলুম অবিচার যখন আবু জাহাল আবুল আহাবরা করেছে আল্লাহ তালা ছাদ দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জোলম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা সম্ভব হয় নাই নাই হবে হবে না না এবং অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানুষের কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন আঁকের তো আসি আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোট দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে গেছে শরীরে ভাব চলে আসছে এই ভাবের চোটে যৌবনকাল কাল থেকে কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন ধাক্কা দিয়েছেন চোখ রাঙিয়েছেন অপরাধ করেছেন জোলন করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামার ভিতরে হাজার হাজার জলম ভরে আছে ঠিক না বেটি জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাইরে রে ইমানদারকে আল্লাহ আলামিন বান্দার হকের ব্যাপারে অনেক সাবধান হতে বলছে অনেক সাবধান অনেক সাবধান আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন মা চেয়ে ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মা পাবেন কি না ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আল্লাহ আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিচ্ছেন পাঁচটা টাকা গায়ের জোরে কম দিছেন তর্কাতর্কি করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু

এই জন্য জুলুমের সমস্ত মামলা দুনিয়াতে সেটাকে ভ্যানিস করে ফিনিশ করে নিষ্পত্তি করে তারপরে যেতে হবে ইনশা আল্লাহ কারোর প্রতি জুলুম করবো না তো ইনশাআল্লাহ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বার বার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে বেয়াদিন করে ফেলেছেন দোকানদার সাথে বেয়াদিন করেছেন পরে আপনার ইমানের চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান যে মাপ চাই আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিচের দিকে তাকিয়ে থাকবেন একজন সাহাবি আরেক সাহাবিকে একটা কথা বলে ফেলেছেন রুসুল্লাহ খান সাল্লাম শুনে কষ্ট পেয়েছেন এবং শাসন করেছেন যে তুমি এই কথা কেন বললে তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন নাই তিনি বলে ফেলেছে সাথে সাথে তার ভাইয়ের কাছে তিনি মাপ চেয়েছেন এমন মাপ চাওয়া যে মাপ না দিয়ে উপায় নেই এ হলো মুসলমান তাহলে কারোর প্রতি জুলুম করবো না তো ইনশাআল্লাহ এগুলোর জন্য তবা করবো তো ইনশাআল্লাহ মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর কাছে পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি এবাদত গুজার করলে জিকির আজকার ওয়াজ শুনলেন ওয়াজ করলেন তেলাওয়াত করলেন দান সাদকা করলেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনার দ্বারা উল্টা পাল্টা কি হচ্ছে অপরাধ কি হচ্ছে এটা খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পরে দায়টাই সবে আছে কিন্তু আইন ফেলে ঠিকই তাইলে এই লোকটা বুঝতেই আছে না যে দিনদারি কি তাই নামাজ কালাম তাকে জান্নাতে নিবে না সে জানে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক কৃষ্টি এটার জন্য পর পাওয়া খুব কঠিন এই আইন ফেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না কুলাবে না এই জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দা হকের উপর সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা আবার বলছি পৃথিবীর ইতিহাসের কোন জালিম তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা সময় বুঝি না এক একজন কাল্লা এক বিচার করেন কারণ ভেতরে ত্রাসের সৃষ্টি করে ভেতর ভেতরে ভেতরে জলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বোঝার কোন সুযোগ থাকে না কিন্তু আল্লাহর আজাবের কথা নবী ওয়াদা করেছেন এই ওয়াদার সত্য মহাসত্য ব্যতিক্রম হওয়ার কোন সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেমন পর্যন্ত করবেন এজন্য জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ইনশা কারোর হক নষ্ট করব না কেন সবাই এগিয়ে আসুন এক একটা ইনসাফওয়ালা ব্যক্তি একটা ইনসাফ ন্যায় বিচারওয়ালা বৈষম্য বিরোধী এবং জুলুম বিরোধী শক্তির পক্ষে কাজ করে মজলুমের পক্ষে কাজ করে ন্যায় বিচারের পক্ষে কাজ করে এমন ব্যক্তি যাতে দেশ রাষ্ট্র সমাজের নেতৃত্বে আসে এবং পরিচালনা করে এবং শান্তি শৃঙ্খলার জন্য কাজ করে ঐক্যের জন্য কাজ করে আগুন নিভানোর জন্য কাজ করে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে আল্লাহ পাকের গোলাম হয়ে জনগণের খেদমতের নিয়তের জন্য কাজ করে এমন ব্যক্তি আমরা চাই